সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু সকলের আশীর্বাদে বেশ ভালো আছি। Mithu lifestyle-এ আরও একটি নতুন ব্লগের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। আগের প্রতিদিনের অভ্যাসটা একদম অন্যরকম ছিল, মেয়েকে নিয়ে সময় বেরিয়ে যেত। এখন কিন্তু আর মেয়েকে সকালের সময়টা দিতে পারি না। সকালের কাজ বাজ করে কিন্তু বরমশাইয়ের জন্য খাবার তৈরি করতে বসে পড়েছি। এখন যেহেতু 8টার সময় ডিউটিতে যাবে, তো সেই জন্য সকালে একবার খেয়ে দিয়ে তারপর ডিউটিতে যাবে। আজকে ভাবলাম একটু আলু পেঁয়াজে ভাজবো মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আলু পেঁয়াজে ভাজাটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর কালকে না অল্পখানি ভাতও রয়ে গেছে, ভাবলাম যে ভাত দিয়েও বেশ ভালো লাগবে। তো ওর জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম মেয়ে যেহেতু ওর বাবার সাথে একটু খেলা করছে, তো রান্নার যে সমস্ত শাকসবজিগুলো আছে একটু ভাবলাম হাতে হাতে এগিয়ে রাখি, তাহলে আমার রান্না করতে সুবিধাও হবে। মেয়েকে যেহেতু এখন ওর বাবা অতটা সময় দিতে পারে না, তো সেজন্য আমাকে কাজ করতে করতেই কিন্তু মেয়েকে সময় দিতে হয়। আর মেয়ে এখন যেহেতু অনেকটা একা হয়ে গেছেই বলতে পারো, কেননা আমাকে রান্নাও করতে হয়, মেয়েকে সময়ও দিতে হয়। তো আগে যেহেতু ওর বাবার সাথে রান্না করার টাইমটা ওর বাবার কাছেই থাকতো, সময় অনেকটাই পেতো, মানে একা থাকতো না। আর এখন পুরো অন্য হয়ে গেছে, তো সেই জন্য না একটু কান্নাকাটিও করে, বসে থাকতে চায় না। সবাই যেরকম বাইরে খেলাধুলো করে ও যেতে চায়। আর এখন যেহেতু একটু ছোট, ওই জন্য না আমি নিচে একা ছাড়ি না। তো যাই হোক, এখানে দেখো সবজি সব কিছু কাটাকুটি হয়ে গেছে। আর এখানে দেখো কুলেখাড়া শাক আমি প্রথমবার বলতে পারো পেয়েছি। আমি যখন উড়িষ্যায় থাকতাম আমি সব শাক পেতাম না, তো এখানে এসে শাকপালা সব খুব পাচ্ছি, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো আলু ভাজাটা যেটা বসিয়েছিলাম এটা হয়ে গেছে।
বাবা নাও নয়, বাবা ডিউটি যাবে, বাবাকে দিয়ে দাও।
Thank you.
ও বাবা ডিউটি চলে গেলে যেমন ওর কত কষ্ট হচ্ছে। চলো বাবা বাই বাই করো। এই আর যেতে হবে না, আর যেতে হবে না, তুমি চলে এসো।
আজ আমি ডিউটি যাচ্ছি এবার।
আর সিঁড়ি দিকে নামতে হবে না, এদিকে এসো, এসো সাবধানে।
আসছি আমি।
আবার
ধন্যবাদ। ধ্যান দিয়ে দাও।
টাটা।
তোমরা তো দেখতেই পেলে মেয়ের অবস্থাটা কেমন, কেননা ওর বাবা যখনই ডিউটিতে যায় তখনই খালি বায়না ধরে কোলে চাপার জন্য। তো যাই হোক, মেয়েকে একটু ভুলিয়ে বিছানায় বসিয়ে রেখেছি। আর এদিকে যে সবজিগুলো কেটেছি না ধুলে না একটু কালো কালো ভাব হয়ে যায়, তো সেই জন্য একটু সবজিগুলো ধুয়ে তারপর একটা বেসিনের সাইডে রেখে দিচ্ছি। মেয়ে যেহেতু বিছানায় বসিয়েছিলাম কান্নাকাটি করছিল, তো ভাবলাম যে মেয়েকে না কাঁদিয়ে মেয়েকে একটু সময় দিই, কাজ বাজ পরেই হবে। এখানে আসার পর না টাইম টু টাইম কিছু কাজ বাজ এখনও কিছু করতে পারিনি, তো ভাবলাম যে একটা টার্গেট নিয়ে কাজ করতে হবে, একটু সকাল করে ঘুম থেকে উঠতে হবে। তো সেই জন্য একটু গোলমাল হয়ে যাচ্ছে, ঘুম থেকে ওঠাটাও একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে মেয়েকে নিয়ে একটু ভাবছি বেলকনিটাতে একটু বসি, তারপর মেয়ের খাবার দাবার সব কিছু রেডি করবো। এখনও মেয়েকে সেই সকালে খাইয়েছি, তো এখন একবার খাবো। এখানে আসার পর মেয়ের একটু শরীরটা খারাপও হয়ে গেছিলো।
আর মেয়ের সাথে আমারও শরীরটা খারাপ হয়ে গেছিলো, দুজনকারই শরীর খারাপ হয়ে গেছিলো। একটু ওয়েদারটা চেঞ্জ হলে না বাচ্চাদের শরীর খারাপ হয়ে যায়। তো মেয়েকে এখানে দেখো বিছানায় নিয়ে এসেছি, বিছানাটা একটু ঝাড়বো বলে। আর এদিকে দেখো দিদি মেয়ের সাথে কথা বলছে। পাশের রুমে থাকলে এটাই হয়, মানে কাছাকাছি থাকলে সবসময় কথাবার্তা সবসময় থাকে। তো দিদিকে রুম থেকে আসতে বললাম, দিদি বললো একটু কাজ আছে, তো এখান থেকে নিধির সাথে কথা বলছিল। তো আমি এদিকে বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করে নিচ্ছি। মেয়ে যখন ইচ্ছা হয় তখন ও জেম্মার রুমে যায়, আমি হঠাৎ হঠাৎ করে ডাকতে থাকি কোথায় গেল, কেননা ওখানে সবসময় আমার চোখে চোখে থাকতো। আর এখানে এসে কি হয় বলো তো, জেম্মার রুমে চলে যায় একবার করে, আমি ভাবি কোথায় গেল বা নিচে নেমে গেল কিনা, এটাই ভয় লাগে। তো এখানে না এই যে বিছানার সাইডে যে তাকগুলো আছে এগুলো কাঁথা বালিশ কিন্তু রাখতে বেশ সুবিধা, দিদিও রেখেছে দেখলাম। তো এখানে সাইডে রেখে দিচ্ছি, বিছানাতে থাকলে একটু বিছানাটাও জায়গাটা জড়া হয়ে যায়, তো ভাবলাম যে এক সাইডে ভালোভাবে গুছিয়ে এখানে রেখে দিচ্ছি। আর মেয়ের কাঁথাগুলো যেহেতু প্রতিদিন আমার কাজে লাগে, তো সেই জন্য না ওইখানে আমাকে রাখতে হবে। তো ভালো ভালো জায়গাটা একটু বেরিয়ে গেছে, তো বেশ জিনিসপত্র রাখার ক্ষেত্রে বেশ সুবিধা। আমার স্নান টান হয়ে গেছে আর ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। একদম জায়গাটা ছোট্টখানি হয়েছে, ঠাকুরগুলো রাখতে একদমই জায়গাটা অসুবিধা হচ্ছে। তো তোমার দাদাভাই বললো যে কালকে একটু সময় করে দেখি উপরে যদি একটু পাটা দিয়ে বাড়ানো যায় জায়গাটা, তো তাহলে ভালোভাবে ঠাকুরগুলো রাখতেও পাবো আর অনেকটা জায়গাও থাকবে। আর মেয়ে এদিকে ডাকতেই থাকছে, মাম্মা কোলে নাও কোলে নাও। আমি তো বারবার বলছি একটু দাঁড়াও মাম্মা, আমি তারপর তোমায় কোলে নেব। আর ওকে যেহেতু খাইয়ে দিয়েছিলাম, খাইয়ে বিছানাতেই রেখেছি। আর ও জেম্মার রুম থেকে একটু আগে এলো, জেম্মার রুমে তো সবসময় যাচ্ছে। তো এদিকে দেখো অনেক দিন হলো যেহেতু আমি তিল টিল কিছুই আমি ছুলে রাখিনি, তো আমি যেহেতু একটু তিল দিয়ে কুঁদরি, তিলে কুঁদরি করব, তো তিল ছুলা নেই বলে ভাবলাম যে সঙ্গে সঙ্গে অল্পখানি যতটা দরকার হচ্ছে অল্পখানি করে নিই। তারপর না একটু বেশি করে রোদে দিয়ে একটু রোদ টোদ দিলে ভালোভাবে একটু শুকিয়ে তারপর একটু ছুলে তিলে ছালগুলো ছুলে রেখে দিতে হবে। তো এখন বর্ষার সময় বেশি ছুলে রাখবো না, অল্প করে করে করব। তো এখন যেহেতু রোদই দেয়নি, তো আজকে একদমই অল্প করলাম। আর আমার যেহেতু কুলো নেই, তো এই থালার মধ্যে আমি কিন্তু এই যে খোসাগুলো পাছুড়ে নিই, আর প্রতিবার কিন্তু এরকম করি। এখনকার দিনে যা সবজির দাম হয়েছে, সব জায়গাতেও শুনছি যে সবজির প্রচুর দাম হয়েছে, সবজি খাওয়া একদম বন্ধই হয়ে যাবে হয়তো, প্রচুর দাম। আর এখানে একটু সবজির দামগুলো বেশি আছে, আমাদের উড়িষ্যাতে কিন্তু এতটা দাম থাকেনি, এখানে একটু বেশিই ছিল আছে আর কি। আর এখানে যে কুঁদরি এনেছিলাম বাড়ি থেকে, আমাদের শ্বশুর বাড়ি থেকে, ওইগুলো এখনও অল্পখানি আছে, তো ভাবলাম যে আজকে হলেই হয়ে যাবে, কম করেই করে দিচ্ছি। তো রান্না বান্না সব কিছু বসিয়ে দিয়েছি, রান্না বান্না সব কিছু হয়ে গেলে না আমার রান্নাঘর থেকে পরিষ্কার করে বেরোতে পারবো। আর মেয়েকে এখনও স্নান করানো হয়নি, মেয়েকে স্নান করাতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 12টার কাছাকাছি। তোমার দাদাভাই কিন্তু ডিউটি থেকে চলে এসছে, আজকে একটু জলদি জলদি এসেছে, 12টার সময় চলে এসেছে। আর এদিকে মেয়েকে ওর বাবা দুজনে মেয়ে বিছানায় বসেছিল, মানে নিচটায় বসে আছে, যেহেতু ছোট্ট রুম না, সেই জন্য বিছানায় উপরে এরকম করে থাকতে হয়। আর এখানে আমার রান্না বান্না করার পর কত বাসনপত্র দেখতেই পাচ্ছ, সব বাসনপত্র অল্প অল্প করে ধুই, বেসিনটা যেহেতু অনেকটাই ছোট।
ওখান থেকে আসার পরে ঘড়িটা বেশ ভালোই ছিল। হঠাৎ করে দেখছি কালকে ঘড়িটা বন্ধ হয়ে গেছে। তো বললাম যে একটা ঘড়ির ব্যাটারি আনবে। তো ও তোমার দাদাভাই আজকে সকালে, কালকে সকালে না কালকে রাত্রে হয়তো বাজারে গিয়েছিলো, কালকে রাত্রে বাজার গিয়েছিলো। তো কালকে রাত্রে বাজার থেকে নিয়ে এসেছে একটা ব্যাটারি। আর আরেকটা যেটা নতুন ঘড়ি লাগানো হয়েছে, তো সেইটার কিন্তু বেশ ভালোই চলছে এখনও পর্যন্ত, পুরোনো ব্যাটারি লাগানো আছে। তো দেখা যাক এই ঘড়িটাতে এখন ব্যাটারি একটা নতুন ভরে দিয়ে এখন চলতে থাকবে। এখন বাজছে ঘড়িতে কিন্তু 1:25, তোমাদের দেখিয়ে দিলাম। চলো খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে একটু পর দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে একটু বসেছিলাম, দেখছি এত মেঘ উঠেছে। দিদি বললো যে তোর জামা কাপড়গুলো উপরে এখনও ভিজে ছিল, সেই জন্য আমি তুলিনি, তুই নিয়ে চলে আয়। তো এই যে রিককে নিয়ে এসেছি, এর নাম হচ্ছে অদ্রিজ, মানে ভাইবোর নাম হচ্ছে অদ্রিজ, ওকে রিক বলে ডাকা হয়। তো আমি ওকে বললাম যে চলো একা একা যাবো, নিধি তো আজকে নেই, তো সেজন্য রিককে নিয়ে এলাম। আর ও যেহেতু জেগেই ছিল, তো সেজন্য আমরা দুজনেই ছাদে এসেছি। আর মেঘ, প্রচুর মেঘ ধরেছে, একবার মনে হচ্ছে খুব জোরেই জলটা নামাবে। তো যাই হোক, এখানে জামা কাপড় অনেকগুলোই দিয়েছিলাম, তুলতে তুলতে প্রচুর টাইম লেগে যায়। আজকের ভিডিওটি কিন্তু আমি
এইটুকুই শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণকে আজকের মতো বাই বাই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে।